আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে চাঁদপুর সিভিল সার্জন কার্যালয় থেকে, যেখানে ৫টি ক্যাটাগরিতে সর্বমোট ২১০ জনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে অষ্টম শ্রেণী থেকে স্নাতকোত্তর পর্যন্ত এবং এই পদগুলোর ক্ষেত্রে শুধুমাত্র চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন শুরু করা যাক। আজকের সার্কুলারের প্রথম যে পদ সেটি হচ্ছে পরিসংখ্যানবিদ। এই পদে ৫ জনকে নিয়োগ প্রদান করা হবে। ১৪তম গ্রেডের বেতন স্কেল ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর, এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে দুইজনকে নিয়োগ প্রদান করা হবে। ১৬তম গ্রেডের বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা হচ্ছে বেতন। যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে বা সমমানের জেপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা এবং টাইপিংয়ে গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। তৃতীয় পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। একজনকে নিয়োগ প্রদান করা হবে। ১৬তম গ্রেডের বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা হচ্ছে বেতন। এখানে শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় পদের মতোই, তবে ভিন্নতা রয়েছে শুধু কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দ সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৪ নম্বর পদটি হচ্ছে স্বাস্থ্য সহকারী বা এই পদে সর্বমোট ২০০ জনকে নিয়োগ প্রদান করা হবে। ১৬তম গ্রেডের বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা হচ্ছে বেতন। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। ৫ নম্বরটি হচ্ছে গাড়ি চালক। এই পদে দুইজনকে নিয়োগ প্রদান করা হবে। ১৫তম গ্রেডের বেতন স্কেল ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা হচ্ছে বেতন। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে হবে। তবে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত ভারী যানবাহন চালনা হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এই পদগুলোর জন্য আপনারা আবেদন করতে পারবেন cscchandpur.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে। আবেদনকারীর বয়স ১২/৮/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তবে এসএসসি সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদে প্রদত্ত জন্ম তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে ১২ই আগস্ট, অর্থাৎ আজ থেকে শুরু হবে সকাল ১০টায় এবং আবেদন গ্রহণ চলবে ১লা সেপ্টেম্বর বিকাল ৫টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আবেদন করার সময় প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য ৩০০ পিক্সেল, প্রস্থ ৩০০ পিক্সেল এবং স্বাক্ষর দৈর্ঘ্য ৩০০ পিক্সেল, প্রস্থ ৮০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির ফাইল সাইজ হচ্ছে ১০০ কেবি এবং স্বাক্ষরের ফাইল সাইজ হচ্ছে ৬০ কেবি, এর মধ্যেই হতে হবে। SMS এর মাধ্যমে আপনাদের পরীক্ষার ফি বাবদ ১৩ থেকে ১৬তম গ্রেডের জন্য ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা, সর্বমোট ১১২ টাকা আবেদন করার ৭২ ঘন্টার মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এখানে SMS প্রদান করার পদ্ধতি দেয়া আছে। প্রথমে আপনার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন CSC Chandpur space user ID লিখে সেন্ড করবেন 16222 নম্বরে। ফিরতি একটি SMS-এ আপনার পিন নম্বর দেয়া থাকবে, সেই পিন নম্বর দিয়ে আবারও টাইপ করবেন CSC Chandpur space ES space pin লিখে সেন্ড করবেন 16222 নম্বরে। এরপরে ফিরতি একটি কংগ্রাচুলেশন SMS আপনার ফোনে আসবে। তারপরে বুঝবেন আপনার আবেদনপত্রটি গৃহীত হয়েছে, অর্থাৎ পরীক্ষার ফি বাবদ টাকাটি গৃহীত হয়েছে। এছাড়াও আজকের এই বিজ্ঞপ্তিতে আরও বেশ কতগুলো রুলস এখানে দেয়া আছে, যেগুলো আপনারা অবশ্যই ভালোভাবে দেখে নেবেন এবং পড়বেন আবেদন করার পূর্বে, তাহলে কোনো প্রকার সমস্যা হবে না আশা করি। এই ছিল আজকের মতো, দেখা হবে আবার নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।